ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম যখন আমরা এর একটি নির্দিষ্ট ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া থাকে, সেটা আমাদের রোম ফোর ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া বলে, সেই দিয়ে আমরা যখন ডায়াগনোসিস করি, তারপরে সবার ফার্স্টে যেটা আমরা রোগীদের অ্যাডভাইস করি সেটা হলো তার খাদ্যাভ্যাসের পরিবর্তন। খাদ্যাভ্যাসের পরিবর্তন মানে কি পরিবর্তন? আমাদের আইবিএস এর ট্রিটমেন্টের একটি মূল স্তম্ভ হলো লো ফডম্যাপ ডায়েট। সেই লো ফডম্যাপ ডায়েটের মধ্যে যেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে, এগুলো বেসিক্যালি বিদেশি বইগুলোতে যে খাবারগুলো বলেছে সেগুলো হয়তো আমাদের বাঙালি খাদ্যাভ্যাস যা রয়েছে তার সাথে ঠিক মিল খায় না। তো আমাদের বাঙালি মতে যে খাবারগুলো খেলে এই সমস্যাগুলো বাড়তে পারে। তো আপনি মোটামুটি আপনার যে রোজকার খাদ্যাভ্যাস রয়েছে বাঙালি খাবার, তার মধ্যে থেকে যদি ডেয়ারি প্রোডাক্টস, দুধ জাতীয় খাবার, ময়দা, তারপর ধরুন রসুন, পেঁয়াজ, বা ধরুন খুব বেশি ডাল জাতীয় খাবার বা আম, তরমুজ, এই জাতীয় খাবারগুলোকে যদি অ্যাভয়েড করতে পারেন, তাহলে দেখবেন এই সমস্যাটা গোড়ার থেকে আস্তে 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 একটু বেটার ফিল করছেন আপনি। এবার হতে পারে যে কারো একটা খাবারের সমস্যা হচ্ছে, কারো একটা খাবারের সমস্যা হচ্ছে না। এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো রুগী কিন্তু তার বেস্ট ডক্টর, সে নিজেই জাজ করতে পারবে ঠিক কোন কোন খাবারগুলোতে খেলে তার সমস্যা হচ্ছে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।